হুম, এটা একটু ইয়ে হয়ে গেছে।
হুম ফাইনালি আমি আমার পছন্দের শাড়ির কালার পরতে পারছি রে আপুরা, আপনারা দেখেন ফাইনালি আমি আমার সেই পছন্দের কালার পরতে পেরেছি ফ্যাশন বক্স থেকে। আজকে আমি ওনার শাড়ির লাইভের জন্যই সেই মাগরিবের নামাজ পড়তে পর থেকে এই মাগরিবের নামাজটা পড়ে রেডি হয়েছি যে আজকে আমি এই শাড়ির লাইভটা একদম জমসে করে করব। হ্যাঁ, আমি দেখেন ল্যাভেন্ডার কালার পরেছি, এত সুন্দর কতগুলা কুচি হয়েছে আপুরা, খেয়াল করেন কতগুলা কুচি হয়েছে। হ্যাঁ, এবং কত বড় আঁচল। এই শাড়িটা এক হাত মনে হয় আমার খালি কুচিতেই ঢুকছে, এত বড় শাড়ি। এগুলা সব ওদের কাস্টমাইজ শাড়ি। এটার সাথে ব্লাউজের অংশ আছে। আমি আপনাদেরকে ব্লাউজটা, আমি আমার শাড়ির ব্লাউজটা এই যে পেছনে আছে, আমি আমার শাড়ির ব্লাউজটা মানে বানাইতে পারি নাই, অন্য একটা ব্লাউজ দিয়ে পরেছি। আমি আপনাদেরকে দেখাই দিব, আপনারা জাস্ট জয়েন হইতে থাকেন তো টুকুর টুকুর করে জয়েন হন। ওকে, টুকুর টুকুর করে জয়েন হন। এই হচ্ছে আমার ব্লাউজের অংশ। যেহেতু সামনে পুজো আসতেছে, ওরা সব নতুন শাড়িতে এমন এমন ডিসকাউন্ট দিচ্ছে এবং ওদের শাড়ির লাইভ করলেই শাড়ি আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে যাচ্ছে। আমাদের ফ্যাশন বক্স থেকে আজকের লাইভ সেশন শুরু করলাম। হ্যাঁ, আমরা কিন্তু সারা বিশ্বে ডেলিভারি করব, ঢাকার ভেতর ঢাকার বাইরে ইন্টারন্যাশনাল, ঢাকার ভেতর ঢাকার বাইরে ক্যাশ অন। আর ঢাকার দেশের বাইরে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলে দিই, তারা কিন্তু আগে অ্যাডভান্স করে দিবেন। আচ্ছা, আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি যেহেতু হয়, আপনারা এবার আমাকে বলেন, এবার আপনারা আমাকে বলেন আমি কি কালার দিয়ে শুরু করব।
ব্লাউজ
হ্যাঁ, প্রথমেই গোল্ডেন, আমি যেটা রাখছি।
এটা পরে দেখা, আগে ডিজাইনগুলো দেখা।
এটা একটা দেখাইলে ওনার পড়াটা শেষ।
ও আচ্ছা,
আচ্ছা, এই যে দেখেন, এই যে আমি কিন্তু নিজেও একটা গোল্ডেন রাখছি, জানেন তো, আমার কিন্তু নিজেরও একটা গোল্ডেন আছে। এই যে এই শাড়িটা হচ্ছে আমার শাড়িটা, কতগুলো শাড়ি পরবো এখন, কতগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে আমি ওদের থেকে নিছি, এটা আমার ডেস্ক থেকে বের করেছি। এটা হচ্ছে আমার শাড়িটা, এটার ভাঁজটা আবার চেঞ্জ আছে, কারণ এটা তো আমি পরছি। হ্যাঁ, মানে আমার আমার ইউজ শাড়ি, মানে ওদের থেকে নেওয়া। এটা কিন্তু আমার শাড়ির ডিজাইনটা, ওকে, যে ডিজাইনটা আমি ক্যারি করা আছে ল্যাভেন্ডার, এটাই হচ্ছে গোল্ডেন। এটার সাথে ব্লাউজের অংশ আছে, আপনারা ব্লাউজ বানিয়ে নেবেন, কেউ চাইলে শর্ট স্লিভ, কেউ চাইলে এরকম, কেউ চাইলে অন্যরকম ডিজাইন করো। একদম hundred percent original Indian Jamdani আমরা পেয়ে যাচ্ছি ফ্যাশন বক্সের এই পেজ থেকে। হ্যাঁ, সারা বাংলাদেশে cash and home delivery. Okay, শেষ, এই রিলস নেওয়া শেষ। এবার আসেন, এটা তো ওপেন করবো না নাকি অন্য ভিডিও?
না, এটা
না না,
ওকে, ঠিক আছে, তাহলে আসেন এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই শাড়ির এই এই লাইভটায় আমি আপনাদের বলতে চাই, আজকের যে আমার গেট আপ, মানে আজকের যে মেকআপ, এই মেকআপের সাথে এটা একশো একশো যাবে। কিভাবে যাবে আমি আপনাদেরকে দেখাই। হান্ড্রেড পার্সেন্ট আপনারা এটা দিয়ে ক্যারি করতে পারবেন। একদম ঢাকাই জামদানির একটা ডিজাইন, খেয়াল করেন, ঢাকাই জামদানির একটা ডিজাইন আপনারা খেয়াল করবেন। এই যে দেখেন পুরো শাড়ির জামদানিটা আমি আপনাদেরকে দেখালাম। এটার সাথে যদি আপনি একটা খোপা, আজকে আপু বলতেছে আমি বাইরে গেলে আপনার জন্য খোপা নিয়ে আসবো, অনেক সুন্দর সুন্দর খোপা পাওয়া যায় নাকি। সো এটার সাথে ব্লাউজের অংশটাও আছে, আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আপনার শাড়ির ব্লাউজের অংশটা, দেখে নেন। আমরা ফ্যাশন বক্স থেকে এই শাড়িটা আজকে আপনাদের কত প্রাইসে প্রোভাইড করবো, দাঁড়াও, কত প্রাইসে প্রোভাইড করবো আপনারা খালি বলেন, কত প্রাইসে দিলে আপনারা খুশি হন।
কত প্রাইসে দিলে আপনারা খুশি হন বলেন, কি প্রাইসে কি দামে দিলে আপনারা হ্যাপি হবেন বলে দেন, ঠিক আছে? আল্লাহ রে, সাদা শাড়ি কিন্তু আজকে রেখে যাবেন।
এখন নতুন হ্যাঁ, সাদাটা সুন্দর না আপা?
হুম দেন সাদাটা আমি আগেই বুকিং দিয়ে দিলাম, এই সাদাটা আগেই বুকিং আমার। হ্যাঁ, এটা পরে কি করা যাবে বলেন, সাদাটা আগেই বুকিং।
এই যে আপনার ল্যাভেন্ডার ডিজাইনটা চেঞ্জ,
আর এই যে সেই ল্যাভেন্ডার, এটা ল্যাভেন্ডার, আর এইটা তো এক দেখায় অর্ডার, এটা এক দেখায় অর্ডার। আমি সাদাটা রাখবো, সো সাদাটা পাচ্ছেন না। ল্যাভেন্ডারটা আমি যেটা পরা আছি ল্যাভেন্ডার, এটা আসবে mint colour, this is so nice. And এটা আসবে হচ্ছে অলিভ গ্রিন, অনেক সুন্দর।
এটা ডাবল আছে।
এটা আসবে অলিভ গ্রিন, অলিভটা খুবই স্মার্ট অ্যান্ড স্ট্যান্ডার্ড। আর এই এই ল্যাভেন্ডারটা আমি এরকমের একটা পরাই আছি, ঠিক আছে? আগে অনিয়ন পিঙ্কটা দিয়ে শুরু করি, আগে অনিয়ন পিঙ্কটা দিয়ে শুরু করি, ঠিক আছে? আজকের আমার মেকআপটা কেমন হয়েছে বলেন? শুধুমাত্র ফ্যাশন বক্সের জন্য আমি এভাবে সেজেছি। আবার দেখা যাবে কয়েকদিন পর আরেকজন এসে বলবে আপু প্লিজ একটু সাজেন না, ওই যে ফ্যাশন বক্সে সাজছিলেন ওইভাবে বলবে, এটাই বলবে, ওই যে ফ্যাশন বক্সের জন্য খোপা করেছিলেন, করেন না আজকে। হ্যাঁ আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে নিউড পিঙ্ক, খুবই চমৎকার ব্লাউজের অংশ আসছে। ভাই বিশ্বাস করেন এই শাড়িগুলোর মেইন সমস্যা কি জানেন, অনেক বড়, এটাই সমস্যা, অনেক বড় বাবা, আমি মানে নিতে পারি না এত বড় শাড়ি। ওরা বলে আপু আমার আমার কাস্টমার্স গুলো হচ্ছে সব কাস্টমাইজড, লম্বা লম্বা তো, আর হচ্ছে এক্সক্লুসিভ ফ্যাব্রিক দিয়ে করা, that's why আমরা হচ্ছে একটু কাস্টমাইজ করে ক্লায়েন্টের জন্য আনি। মূল্য কত আসবে আমি বলে দিচ্ছি, সবগুলোর মূল্যই সেম দিয়ে দিব। কত দিব? চার হাজার পাঁচশো থেকে এখন কত?
হুম, না হ্যাঁ,
শুধু চার হাজার পাঁচশো টাকায় মাইনাস। আচ্ছা, অনলি ফোর থাউজেন্ড টাকায় পাচ্ছেন। অনেক সুন্দর লাগছে এই কালারটা, অনলি ফোর থাউজেন্ড টাকায় পাচ্ছেন শুধুমাত্র আমাদের ফ্যাশন বক্স থেকে। আমি যে শাড়িটা পরাচ্ছি এটাও কিন্তু আপনারা ফ্যাশন বক্সে চার হাজার টাকা মূল্যে পাচ্ছেন। আচ্ছা, এবার অলিভটা দেখাই, এবার অলিভটা দেখাই, দেখে নেন। হ্যাঁ, চার হাজার টাকা মূল্যে পাচ্ছেন, পাঁচশো টাকা মাইনাস আজকে, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, আজকে ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট ফ্রম ফ্যাশন বক্স। খেয়াল করে দেখেন এই শাড়িটা, হ্যাঁ একদম হুবহু ঢাকাই জামদানির ডিজাইন আপনাদের সাথে শো করছি আমাদের ফ্যাশন বক্স থেকে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এটার সাথে ব্লাউজের অংশ আমি শো করব। অনেক সুন্দর মাশাআল্লাহ, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করছেন আমাদের রিলস, আমাদের ছবি, আমাদের ভিডিও। হ্যাঁ একদম কোনো উইদাউট এফেক্ট ছাড়াই আপনাদের জন্য তৈরি করা হয়, কারণ আমরা চাই না একটা কাস্টমারের হাতে পণ্য যাওয়ার পর ওটা আবার রিটার্ন আসুক, বুঝছেন না? এটা আমরা চাই না। সো এটার মূল্য চলে যাচ্ছে মাত্র চার হাজার, আজকে ডিসকাউন্টে কিন্তু চার হাজার পাঁচশোটা আজকে চার হাজার। আর সাদা শাড়িটা এটা কি কারণে খুলতাম, এটা নাই খুলি,
একটু দেখাই দেন আপু, এক দুইটা দিদি।
তারপরও হে বেচবে, এত করে বলতেছে এটা আমি নিব, টাকাও দিব, তারপরও তার এটা বিক্রি করে টাকাটা লাগবে, এইটাই সে বিক্রি করবে। সাদা শাড়ি, আপুরা সাদা শাড়ি আমার থেকে বুঝে নিত কি পরিমাণ আমার ফেভারিট। হ্যাঁ অনেক সুন্দর এবং অসম্ভব রকম, এটা ঢাকাই জামদানির ডিজাইন।
এই ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটার সাথে আমার এই কুরের একটা ব্লাউজ আছে, ওইটা দিয়ে আজকে একদম খপাস খপাস। হ্যাঁ কোনো মাশাল্লাহ মারহাবা কি জোস লাগতেছে। এবং এটার সাথেও কিন্তু আপনারা ব্লাউজের অংশ পাচ্ছেন। অফকোর্স শাড়িটার মূল্য আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছে, ফোর থাউজেন্ডে পাচ্ছেন শুধুমাত্র আমাদের ফ্যাশন বক্স থেকে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন জলদি দ্রুত। এটা কিন্তু ঢাকাই জামদানির একটা এক্সক্লুসিভ ডিজাইন। হ্যাঁ সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর আপুরা, অনেক সুন্দর।
হুম।
এটার কালার্স গুলো দেখাই দিই। হ্যাঁ, আজকে আমি বেগুনি কালার পরার সাথে সাথে খেয়াল করেন, বেগুনি কালার পরার সাথে সাথে আপনারা যারা আমার বেগুনি কালারের উপরে ধুম করে পড়েছেন, হ্যাঁ ধুম করে ধুমকা করে পড়েছেন, তাদের উদ্দেশ্যে দেখাই দিই। এটা আসবে হচ্ছে আপনার পার্পল ল্যাভেন্ডারের মধ্যে, পার্পল ল্যাভেন্ডারের মধ্যে জাস্ট লুক। হুম, আমি যেটা পরা আছি ওইটারই আরেকটা ডিজাইন না, ওইটারই আরেকটা ডিজাইন।
হ্যাঁ, আরেকটা সেম কালার।
হ্যাঁ, তিনটা কালার আছে, মানে রেড কালার আছে আপু, রেড কালার আছে। তবে আজকের লাইভ সেশনে আমরা
না, রেড কালার আমাদের আসলে স্টক আউট আপু।
ও স্টক আউট, আচ্ছা আচ্ছা রেড কালার আসবে বলছে, বাট ওদের আসলে এই লাইটস কালার্স গুলোই খুব ধরে, এই জন্য ওরা দেখবেন প্রত্যেক লাইভে এই লাইটস কালার গুলো, হ্যাঁ, এবং ওদের কাস্টমার গুলো হচ্ছে এরকম পশ লেভেলের, মানে এরকম পশি পশি কালার চাই।
হ্যাঁ, রেড আসবে আমাদের নতুন।
এটা দেখো, সো মূল্য চলে যাচ্ছে হচ্ছে মাত্র চার হাজার টাকা, যেটার রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো। এগুলো বিভিন্ন পেজে সেল হয় হচ্ছে আপনাদের কত টাকা বলেন তো? বিভিন্ন পেজে সেল হয় হচ্ছে আট নয় হাজার টাকা, বাট আমরা আপনাদেরকে দিব চার হাজার টাকায়। ওকে, এরপরে দেখাই দিব হচ্ছে, হুম এরপরে দেখিয়ে দিব হচ্ছে একটা সুন্দর, হ্যাঁ
ডাবল আসছে না, মধ্যে ডাবল
এই দেখেন, এরপরে আসছে একটা লেমন টোনের একটা কালার, এটা খুব সুন্দর একটা পাতা পাতা কালারের মধ্যে আছে।
এটা রেখে দেন আপু, এটা এটা
এটার প্রাইসও যাচ্ছে চার হাজার টাকা। আমাদের ফ্যাশন বক্সের এই সুন্দর আইটেমটা আপনারা এগুলোর উপরে দুই তিন হাজার টাকার কাজ করাই নেবেন।
রেখে দেন অবস্থা।
ফ্যাশন বক্সের কিন্তু ভালো এখন প্ল্যান করেছে ওরা, সামনেই আপনাদের জন্য একটা শোরুম নিবে, এবং আমি তো ওনাদেরকে অনেক সাজেস্ট করছি যে শোরুম নেওয়ার সাথে সাথে এই ধরনের শাড়িতে কাজ করা শাড়িও উঠায় ফেলবেন, তাহলে দেখা যাবে কাস্টমার এটা না ওইটা, ওইটা না এটা, কাস্টমার বুঝতে পারবে। এবং আপনি যদি করেন তাহলে আপনি অনেক কমে দিবেন, এটা আমরা সবাই জানি, ঠিক আছে? তখন কিন্তু মার্কেটের বাজারটাই ঘুরে যাবে। মাত্র চার হাজার টাকা, হুম, অনলি ফোর থাউজেন্ড টাকা শুধুমাত্র fashion. Oh my god, oh my god, আপনারা কই আছেন? আপনারা কে কোথায় আছেন ভাই? এ বাবা, আপনারা কে কোথায় আছেন বলেন, কে কোথায় আছেন দেখান, কালার দেখান আপুরা। আপুরা আপনি আমাকে, আপনারা আমাকে সাজেস্ট করবেন কে কোন, আমি আজকে কোন কালারটা ওদের থেকে রাইখা দিব। হ্যাঁ, কোন কালারটা, মাশাআল্লাহ এইটা সুপার হিট একটা কালার। আর এই কালারটা দেখেন, this is lavender one and this is purple shade, wow.
এই যে আর একটা সেদ্ধ জল।
আরেকটা আছে অলিভ, আরেকটা আছে সেদ্ধ জলপাই টোনের। হ্যাঁ, প্রত্যেকটা কালার যেন কথা বলে। আজকে এই এই শাড়িগুলাই, ওরে আল্লাহ, এই শাড়িগুলো কার কার চাই আপুরা? আমি কোন কালারটা রাখবো বলেন তো দেখি? অ্যাশ নাকি অ্যাশটা রাখবো বলেন তো? অ্যাশটা রাখবো, আমার খুব চোখে পড়ছে। এই শাড়িতে যদি আপনি তিন হাজার টাকার কাজ করেন, হ্যাঁ এই শাড়িতে যদি আপনি তিন হাজার টাকার কাজ করেন তাহলে আপনার পনেরো বিশ হাজার টাকার শাড়ি হয়ে যাবে। আপনি নিজেই ঘরে বসে বসে হোলসেল করতে পারবেন। হ্যাঁ, আপনি নিজে হোলসেল করতে পারবেন। চল্লিশ পঞ্চাশ হাজার টাকার শাড়ি আপনি নিজে ঘরে বসে বানাইতে পারবেন। হ্যাঁ, আমাদের ফ্যাশন বক্স থেকে শাড়ি কিনে সবাই তো এই কাজই করে। সবাই কি করে জানেন? ফ্যাশন বক্স থেকে শাড়ি কিনে এই ইয়েতে দিয়ে দেয়, কি যেন বলে, কাজ করাতে দিয়ে দেয়, কাজ করাতে দিয়ে। দেখেন এটার পাড়টা কি এক্সক্লুসিভ, এটার পাড়ে যদি হুম এটা চার হাজার দুইশো, এটা চার হাজার দুইশো ডিসকাউন্টে, মানে এটা পাঁচ হাজার পাঁচশো ছিল, আজকে চার হাজার দুইশোতে দিব।
এগুলো কিন্তু চার হাজার দুইশো করে। এগুলো হ্যাঁ দুইশো।
এটা চার হাজার দুইশোতে প্রোভাইড করবো আমরা আমাদের Fashion BOX থেকে আপুরা। এটা যা সুন্দর বইন, এটা কে নিবেন জলদি করে মেসেজ করেন আমাদের Fashion BOX পেজে। চার হাজার দুইশো, হ্যাঁ ফোর থাউজেন্ড টু হান্ড্রেড। দাঁড়াও একটু সোজা করে নিই। ফোর থাউজেন্ড টু হান্ড্রেড। এটার পাড়টা অনেক সুন্দর, এটার পাড়টা অনেক সুন্দর আপুমনিরা। এই যে ডিজাইনটা শো করছি। আচ্ছা, এখন যেটা দেখাবো, এখন যেটা শো করছি, এটা হচ্ছে গিয়ে আমাদের এনাদার একটা, ও আল্লাহ পাগলা কালার, এটা এটা একদম ফাটাফাটি বিউটিফুল একটা আইটেম। হ্যাঁ, বিউটিফুল একটা আইটেম শুধুমাত্র আমাদের Fashion BOX থেকে। আল্লাহ এই কালারটা কি সুন্দর। আমি এই শাড়িটা দেখাইতে গিয়ে কয়বার জানলারে ডাকলাম, হ্যাঁ বলেন, এই শাড়িটা এত বেশি সুন্দর কালারটা, এই এই কালার মনে হয় এত সুন্দর মিষ্টি কালারের মধ্যে শাড়ি আসছে কিনা এই কয়দিনে আমি জানি না। এটার আঁচলটা অনেক বেশি সুন্দর, পাড়টাও অনেক বেশি সুন্দর। শুধুমাত্র Fashion BOX পেজে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এটার সাথে কিন্তু ব্লাউজের অংশ আছে, দেখেন কালারটা কি মিষ্টি। আপনি একটা নুড মিষ্টি কালারের সেজে নিবেন, সুন্দর একটা খোপা লাগিয়ে নিবেন, আর কিছু লাগবে না, কোনো পার্লারে যেতে হবে না। এই শাড়িগুলোর মূল্য যাচ্ছে মাত্র ফোর থাউজেন্ড টাকা, ফোর থাউজেন্ড টু হান্ড্রেড টাকা, চার হাজার দুশো। এগুলো রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুশো। ওকে, আচ্ছা এরপরে দেখাবো আজকের শাড়ির লাইভের, আজকের শাড়ির লাইভের যদি কোনো বেস্ট আইটেম থাকে, বেস্ট কালার থাকে, এটা হচ্ছে এটা বেস্ট আইটেম, বেস্ট কালার যদি থাকে, এক দেখায় এক চোখে মানুষ এটা লাইক করবে, পছন্দ করবে। মূল্য চলে যাচ্ছে হচ্ছে মাত্র চার হাজার দুশো ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে? এগুলো রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, আজকে পাঁচ চার হাজার দুইশো টাকায় প্রোভাইড করবো with blouse part, with blouse part. হ্যাঁ, আপনারা দেশের বাইরে যারা আছেন তারা যদি আমাদের থেকে নিতে চান ব্লাউজ সহকারে, মানে ব্লাউজ বানিয়ে ওরাও বানাই দিবে, ঠিক আছে, বানাই দিবে, আপনি চার্জটা দিয়ে দিবেন, জাস্ট that's it. এটার মূল্য চলে যাচ্ছে চার হাজার দুশো টাকা, আজকে ডিসকাউন্টে আসবে। না আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছে, this is jam. Hmm, hi hello যারা করছেন তারা সবাই ফ্যাশন বক্সে একটা করে লাভ লাইক ফলো দিয়ে দেন, ঠিক আছে? এটা আসবে হচ্ছে জাম কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট একটা আইটেম। মূল্য যাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো ছিল, আমরা দিয়ে দিব চার হাজার দুশো টাকায় আজকে ডিসকাউন্টে, ঠিক আছে? শুধুমাত্র ফ্যাশন বক্সে। এই কালারটা অনেক ব্রাইট একটা কালার। হ্যাঁ, যারা মানে ব্রাইট গায়ের রং শ্যামবর্ণ আমাদের মতো, তাদেরকে এটা খুব ভালো লাগবে। আর যারা একদমই সাদা ফর্সা তাদেরকে তো আরো সুন্দর লাগবে, তাদেরকে আরো সুন্দর লাগবে, ঠিক আছে?
দারুণ বলছেন। আচ্ছা এবার দেখাবো, এবার দেখাবো হচ্ছে সুন্দর একটা কালার, অলিভ গ্রিন। এই অলিভ কালারটা হচ্ছে ম্যাক্সিমাম আপুরা চায়, এই কালারটা, এই কালারটা হচ্ছে ম্যাক্সিমাম আপুরা চায়। দেখা যায় এই কালারটা ওরা স্টকে রাখতে পারে না। মাত্র চলে যাচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, আমরা চার হাজার দুশো টাকায় প্রোভাইড করব, যেহেতু এক্সক্লুসিভ আইটেম আর পুজো সামনে, সো আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ডিফারেন্ট আইটেমগুলো ডিফারেন্ট ভাবে প্রোভাইড করার জন্য। ছবি নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন Fashion BOX পেজে। ওকে, এরপরে দেখাবো অনেক সুন্দর, thank you so much. সবার মুখে একটাই কথা। আর এখন দেখাচ্ছি ল্যাভেন্ডার। এখন বলেন আমারটা সুন্দর না আমার হাতেরটা সুন্দর? আমারটা সুন্দর না আমার হাতেরটা সুন্দর? আপুরা বলেন কোনটা সুন্দর, আমারটা সুন্দর না আমার হাতেরটা সুন্দর? বলতে হবে, বললেই পাস। হ্যাঁ আচ্ছা এটা দেখেন, মূল্য চলে যাচ্ছে আজকে চার হাজার দুইশো টাকা। ওয়াও, কি দারুণ সুন্দর শাড়ি আপুরা। হ্যাঁ পুরো শাড়ি জামদানির উপরে কাজ। এই জামদানিতে কাজ হলে কাজ করতে, কাজ করানোর পর এটা অনেক বেশি সুন্দর হবে। আপনারা হোলসেল মূল্যে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আপু ব্ল্যাক কি কালার আছে? ব্ল্যাক কালার ওদের পেজে মেসেজ করতে হবে, থাকলে ওরা ছবি প্রোভাইড করবে আপনাদেরকে। মূল্য চলে যাচ্ছে আপনাদের জন্য মাত্র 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 চার হাজার দুইশো।
দুটো ডিজাইন আছে।
এবার দেখাবো এই এটা কি ভিডিও হবে? আচ্ছা এই শাড়িটা একটু দেখেন তো আপুরা, এই কালারটা একটু দেখেন। এইটার একটা বোন আছে, এটার কালারটা আসবে হচ্ছে গোল্ডেন। এই ডিজাইনটা বুঝতেছেন? এই ডিজাইনটার আরেকটা আছে গোল্ডেন, মনে আছে? এই গোল্ডেনটা আমরা পঁয়ত্রিশ পিস অর্ডার ক্যান্সেল করেছিলাম, মনে আছে? এটা সেই ডিজাইনটা। হ্যাঁ পঁয়ত্রিশটা ক্যান্সেলই করতে হয়েছিল আমাদের, এত হিট হয়েছিল। আর এটা তো সেই দারুণ কালার, যেই কালারটা কিনা সবার অনেক বেশি পছন্দের। ওকে, খোপার কি হইলো?
ঠিক আছে।
ধরো একটু। ও আমার কাছে কথা শুনতে চাই, এটা থাকবে না আজকে। আচ্ছা কোনো রকম থাকুক, আর তো শাড়ি নাই আমাদের। এটা দেখাই দিই। এটা আসবে হচ্ছে আমাদের একটা সুন্দর ডিজাইন, যেটা কিনা একটাই আমাদের কাছে ষাট পিস আছে। এইটাই, এই একটা ডিজাইনই আমাদের কাছে সিক্সটি পিস এভেলেবল। মনে করে দেখেন এই ডিজাইনের গোল্ডেন কালারটা আমাদের কি সুপার হিট হয়েছিল। এই একটা শাড়ি আছে আমাদের কাছে ষাট পিস। যদি কেউ হোলসেলে নিতে চান নিয়ে ফেলেন আজকে, আজকে নিয়ে ফেলেন আমাদের Fashion BOX থেকে, ঠিক আছে? নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করব আমাদের Fashion BOX. এবং এটার সাথে ব্লাউজের পার্টও আছে। আমরা এটা আজকে পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার পাঁচশো ছিল, আমরা চার হাজার দুশো টাকায় দিব। হ্যাঁ ডিসকাউন্টে চার হাজার দুইশো। তো ছবি নিয়ে নেন, অর্ডার কনফার্ম করুন।
আচ্ছা, খুবই সুন্দর এই শাড়িটা। কাজ করে দিতে পারবেন না আপু? না, কাজের দায়িত্ব তো এখন আমাদের না, কাজের দায়িত্ব আপনার, আপনি কিভাবে কাজ করবেন এটার দায়িত্ব আপনার। আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে গোল্ডেন ওয়ান। এই সেই শাড়ি যেই শাড়িটা আমরা তিরিশ পঁয়ত্রিশটা অর্ডার ক্যান্সেল করেছি, মানে আমরা দিতে পারি নাই that time. আর এখন আমাদের এই শাড়িটা একদম ষাট সত্তর পিস এভেলেবেল হয়েছে স্টকে। যদি লাগে কারো সেইটা আমরা আমাদের পেজে মেসেজ করে দিবেন, আমাদের Fashion BOX পেজে মেসেজ করে নিয়ে নেবেন, ঠিক আছে? আজকের লাইভের লাস্ট একটা শাড়ি নাকি এটাই লাস্ট একটা শাড়ি, এটা দেখাই আমরা আপনাদের জন্য শেষ করছি আজকের লাইভটা।
এটাই লাস্ট।
মূল্য যাচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি চার হাজার দুশো টাকায় আপুরা। হ্যাঁ, অন্যান্য পেজে সাড়ে নয় হাজার টাকা বিক্রি হয় কি রে। হ্যাঁ, এই যে দেখেন, এটা সুন্দর করে ছবি নেই। ওকে, আর আমার শাড়িটা তো আপনাদেরকে বলেছি, আমার শাড়িটাতেও কিন্তু ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট থাকবে। আমার শাড়িটা দেখেন কি সুন্দর, মানে একদম লক্ষ্মী, হ্যাঁ লক্ষ্মীভাবে শাড়ি একদম বসে গেছে, খেয়াল করে দেখেন। আর ঢাকায় জামদানি আপনি একবার এরকম ভাবে পরার পর আর দ্বিতীয়বার হয়তো পরতে গেলে আবার আপনাকে কাটা ওয়াশ করতে হবে, এটার জন্য কিন্তু আপনাকে কোনো কাটা ওয়াশ করতে হবে না। সো ইন্ডিয়ান জামদানির এইটা হচ্ছে গিয়ে মেইন সৌন্দর্য, এবং ইন্ডিয়ান জামদানির ব্লাউজটাও কিন্তু অনেক মজবুত হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের ঢাকায় জামদানির ব্লাউজটা কিন্তু কাটা ওয়াশ না করা ছাড়া দেখা যায় যে এই জায়গাটা ফেটে যায়, নষ্ট হয়ে যায়। সো এরকম একটা ব্যাপার থাকে। আমার শাড়িটার মূল্য যাচ্ছে আজকে চার হাজার টাকা না, চার হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইসে। সো ভালো থেকেন, আমার জন্য দোয়া রেখেন। Take care everyone, bye bye.